প্রিয় দর্শক ও মৎস্যদক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবুল কালাম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কার্ফু মাছের পোনা। এই কার্ফু মাছের পোনাগুলোর সাইজ হলো 2000 থেকে 2500 পিসে কেজি হয়। অথবা আপনাদের যদি কারো বড় এবং ছোট সাইজের কার্ফু মাছের পোনা লাগে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন 2000 কেজি, 2500 অথবা 3000, 4000 অথবা 500 থেকে 700 লাইনের যদি কারো মাছ লাগে, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের রেণু এবং পোনা অথবা ধানি নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি ভিজিট করে আমাদের ঠিকানা মতো এসে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আপনারা আসলে আমাদের মাছের কোয়ালিটি ও যাচাই স্যাম্পল করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।